তো hello guys, good morning, welcome back to my channel Muskan Mousom vlogs. তো যখন সকাল হয়ে গেছে, আমি জুস খেয়ে নিয়েছি। আজকে কেক খাবো না, আজকে কোনো ইচ্ছা নেই তো, বাট পেট বড় বড় লাগছে, এই জন্য খেলাম না, শুধু জুসটা খেয়ে যাচ্ছি। এই দেখুন মাস্কটা, বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর বাইরে খুব কুয়াশা।
টুপিটা বড় করো, টুপিটা বড় করো।
রুমাল টুপি লাগিয়ে দাও।
Good morning, good morning. শীতকালে হালকা হালকা ঠান্ডা পড়েছে, বাইরে খুব ঠান্ডা নেই তো বাইরে।
হালকা ঠান্ডা,
কত ঠান্ডা নেই, এখন ঠান্ডা পড়েনি এখন।
আর এবারে মনে হয় বেশি ঠান্ডা পড়বে।
পড়বে কবে পড়ে, সময় হলে ঠিক পড়বে।
হুম, মুস্কানের বাবা আসার সময় নিয়ে এসছে রুটি। আজকে তো তোমার রুটি আনতে বলিনি গো।
তার রুটি গাড়িটা দাঁড় করিয়ে হাঁ করে কয়েক সেন্ট বেরোচ্ছে বলে নিলাম।
ও, টিভি টিভি দেখে নিয়েছো তো?
হুম, রুটি আর গরম সেই টাটকা রুটি আর সেন্ট বেরোয়, সেই সেন্টের জন্য নিলাম।
ও তো ভালো হয়েছে, বাটার দিয়ে রুটি আজকে চা দিয়ে খাবো।
চলে এসেছি, আর চা করে হবে।
ঠিক আছে। কী দেবো, ডিম টোস্ট দেবো না বাটার টোস্ট দেবো? বাটার টোস্ট আর চা না ডিম টোস্ট?
যা ইচ্ছা তোমার সব খাবো, খিদে পেয়েছে।
শুধু রুটি দিই?
না না না, কি খাবে দাও না, যা ইচ্ছা
কী দেবো বল তাড়াতাড়ি। আমি কিন্তু বাটার টোস্ট খাবো।
তাই দাও।
ব্রেডগুলো হাফ করে সেঁকে নিলাম, আর এখানে বাটারটা বের করে রেখেছি, সেঁকে বাটার লাগাবো। আর ওখানে চা বসিয়েছি, চাটনির জন্য। চাটনি ওখানে বস, চা দিলাম, ওখানে বস।
তো আমার একটা রুটি বাটার দিয়ে খাওয়া আর একটা রুটি আমার ডিম।
বাটার দিয়ে লাগিয়ে দিয়েছি।
কেন তুই দুরকম রুটি খাওয়ার ইচ্ছা হয়েছে?
ও ডিম টোস্ট খাওয়ার ইচ্ছা হয়েছে। চাটনি পাউডার সুগার দেবো?
না, এমনি খাবো।
এমনি চা দিয়ে খাবি তো? চা এটা মুস্কানের চা এটা, হ্যাঁ।
ও, এইটা
তো আমার চা একটু কম পড়েছে, আর মুস্কানের বাবা ছাদে কা না না আমি খাবো, আমি চা বসিয়ে দিয়েছি।
কম পড়েছে, একটু ধরে না একটু।
ফের চা বসিয়েছি, চাটা ফুটে ফুটে না দুধটা এত কমে গেছে, ফের চা বসিয়েছি।
ও, বসে দিয়েছি।
আর আমাদের ব্রেডগুলো এই। আর পাউডার সুগার নেবি নাকি কেউ?
না।
এতে চা আছে, চামচে চা ছিল। মুস্কান মানে পাউডার সুগার নিবি? তা চা চাটা তো চেয়ে কর। তুবা মামা তুমি কি যাচ্ছ, কি খাচ্ছ?
বাবা আর মামা ছাদে আছে, দুজনের জন্য আমি চা নিয়ে যাচ্ছি।
যা, ঠান্ডা হয়ে যাচ্ছে, মামাকে বলবি তাড়াতাড়ি খাও, চা ঠান্ডা হয়ে যাবে। বাটার টোস্ট আর চা দিলাম। এবার মুস্কান তো ডিম টোস্ট করছি। হ্যাঁ, তো আমি এখন বানাচ্ছি মুস্কানের জন্য ডিম টোস্ট। আর আমি আজকে পাইকারি ডিম টোস্ট বানাচ্ছি। এটা আলাদাভাবে ফাটতে হয়, আমি আর ফাটিনি, সেঁটে মেটে এক একার বেশ গায়ে লাগছে না, ডিম ভাজা রুটি হয়ে গেছে।
আমার বড় মেয়ের কোনো কমপ্লেন নেই, যা দেবো তাই খেয়ে নেবে। বড় মেয়ে না ছোটো মেয়েও, যা দেবো খেয়ে নেবো, যেমনভাবে দেবো সেমনভাবে খেয়ে নেবে। হয়তো কোনো খাবারের কথা বললাম, হয়তো খেতে চাইলো, হয়তো বললাম যে না আমি এখন দিতে পারবো না, বা এরম ওরম কোনো কোনো রকম এ নেই। এই এমনভাবে দিলেও কোনো হাসতে হাসতে খেয়ে নেবে। মুস্কান, তোর জন্য আমি পাইকারি ডিম টোস্ট নিয়ে এসেছি।
কি ডিম টোস্ট?
পাইকারি ডিম টোস্ট। তাওয়ায় তেল দিয়েছি, ডিম ছেড়ে দিয়েছি, গায়ে রুটি দিয়েছি, আর ডিম লাগছে না। তা পুরো এদিক ওদিক করে আমি নিয়ে এসেছি। আর এটা টমেটো কেচাপ শেষ হয়ে গেছে, এটা ফ্রি দিয়েছিল কে জানি না, যে জেপটা শেষ তো করতে হয় বল, সসগুলো খা, সুন্দর করে খাও। না পড়তে হবে, কখন পড়বি? ছ তারিখ থেকে পরীক্ষা। কি পাপা এনেছে রেশন থেকে চাল, আমাদের পায়রা খাবে। আর এখানে এনেছে টমেটো, আদা আনতে বলেছি মনে হয় ভুলে গেছে। নিয়ে দেখ রেশন থেকে কি সুন্দর সাবান দিয়েছে।
ওই সাবানটা খুব সেন্ট হয়, খুব সেন্ট, খুব দারুণ সেন্ট হয়।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ সত্যি সুন্দর, তুমি শুকে দেখো।
কেন এটা ব্যবহার হচ্ছে আগেবার একটা?
তাই আমি একটা ব্যবহার করে দেখেছি।
তাহলে
আমি কি
আরিফা না আলিফ। তো এবারে রেশনের চাল তুলতে অনেকটাই লেট হয়ে গেছে। তো মুস্কানের পাপা একদমই টাইম পায় না, রোজ স্কুলে যায়, এইসবের সমস্যার জন্যে। চালটা ড্রামে ঢালতে হবে চাটনি। এখানে বাসন পালা ভেজেছি, সকালবেলা তো বেশ মাজা হয়েছে। তো এটা চা খাওয়ার সব প্লেট প্লেট। তো আসছি আবার পরের ভিডিওয়, ততক্ষণ টাটা। টাটা।